হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি simple calligraphy painting, যার মাঝে ক্যালিগ্রাফি পেন্টিং থেকে নিয়ে ক্যালিগ্রাফি লেখা এবং শেড দেওয়া সব কিছু থাকবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আশা রইল যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সামনে এমন একটি ক্যানভাসের মধ্যে রং করছি যা পূর্বে কিছু এলোমেলো রং করা ছিল। এটার কারণেই যে যে আমরা যারা নতুন ক্যালিগ্রাফি করি তাহারা একটি ক্যানভাস সামান্য রং এলোমেলো হয়ে গেলে আমরা আমরা হতাশ হয়ে পড়ি এবং আমরা ওই ক্যানভাসটিকে নষ্ট করে ফেলি, ভাবি যে এই ক্যানভাস আর হয়তো ঠিক করা যাবে না। কিন্তু আমরা যদি চাই ওই ক্যানভাসটিকে আমরা পুনরায় ঠিক করতে পারি এবং সুন্দর রং করতে পারি। সুতরাং ভিডিওটি দেখে দেখতে থাকুন এবং এবং আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ কিছু কথা বলবো ইনশাল্লাহ, আপনারা সেগুলো ফলো করবেন। মোটামুটি কালার কিছুটা হয়ে যাওয়ার পর আপনারা যদি চান তাহলে এরকমভাবে কিছু গোল সাদা রং দিয়ে দিতে পারেন, যার জন্য ক্যানভাসটি আরও সুন্দর হবে। আপনারা যদি চান তাহলে আপনারা পূর্বেই পেন্সিল দিয়ে কম্পোজিশন করে রাখতে পারেন। আর এই ভিডিওতে আমি কোনো কম্পোজিশন করিনি, যার জন্য আমি সরাসরি এই ব্রাশ দিয়ে লিখছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লেখা মোটামুটি শেষ। এখন লেখা শেষ হওয়ার পর আমরা এখানে শেড দিব। আমরা শেডটা কিভাবে দিব? আমরা রাবড়ি তুলি দিয়ে হালকা কালো রং দিয়ে আমরা সাইডে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ওই তুলিটি আমরা পানিতে ভিজাবো। ভিজানোর পর একটি কাপড় দিয়ে মুছবো। তারপর ওই তুলির মধ্যে যে হালকা ভিজা ভাব থাকবে, আমরা ওই ভিজা ভাবটি দিয়েই ওই কালো রংটিকে আস্তে আস্তে আমরা ছড়িয়ে দেবো, যার জন্য মনে হবে যে একটি একটি বস্তুর দিকে লাইট ধরলে যেমন তার একটি ছায়া আসে, মনে হবে যে ওই রকম একটি এই লেখার থেকে একটি ছায়া বের হয়েছে, যার কারণে লেখাটি আরও সুন্দর হয়ে উঠবে।
তো আলহামদুলিল্লাহ আমার লেখা মোটামুটি শেষ হলো। মূলত আমিও তেমন ভালো ক্যালিগ্রাফার না, তবে যতটুকু শিখতে পেরেছি তা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম।